হ্যালো দর্শক প্রায় বিশ পঁচিশ দিন আগে বীজ ফালাইছি অনেক বড় হয়ে গেছে প্রায় খাওয়ার উপযুক্ত প্রায় অনেক বড়ই হয়ে গেছে আর কিছুদিন পরে ওটা বোধ আল্লাহ আল্লাহর অশেষ নিয়ামত এত সুন্দর আল্লাহ দিয়েছে শাক অতি শরীরের রক্ত পূরণ করে লাল শাক একটা ভিটামিন যুক্ত শাক শরীরের জন্য অনেক উপকারিতা